জাতীয় পতাকা উত্তোলন ও রাষ্ট্রীয় সাহেব ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের পতাকা উত্তোলন করছে মাননীয় মহাসক তথা परती देव प्रदर्शन के लिए अनुमति प्राप्त है और मूर्ति परتنا प्रयास से सरस के पैर

এই দিকটি ভারতবর্ষের ইতিহাসের সর্বাক্ত লেখা আছে এবং এই গৌরবময় দিনটিতে আপনাদের সবার সামনে এই মন্ত্রটিকে বক্তব্য রাখতে পেরে আমি নিজেকে গর্বিত ভারতের সংবিধান সবচেয়ে বৃহত্তম এবং সবচেয়ে উদ্দিষ্ট মানের প্রতি হল এই সংবিধান দেশের প্রত্যেক নাগরিককে সম মর্যাদা সমবিকাশের দরজা অনুষ্ঠিত করে তুলেছে বৈচিত্র্যের প্রতি বৃদ্ধ এটাই আমাদের ভারত

যে একটা আছে আমরা দেখছি ধীরে ধীরে সেটা এগিয়ে চলেছে এবং প্রত্যেকের সহযোগিতায় প্রত্যেকটি মানুষের হার্ড ওয়ার্ক ডেডিকেশন

আমাদের মাননীয় জেলা শাসক প্রশাসন থেকে শুরু করে আমাদের ব্লক ডেভেলপমেন্ট অফিসার একটা অফিসার অফিসিয়াল পুলিশ প্রশাসন সবাই মিলে আমরা গ্রামে গ্রামে গিয়ে মানুষের সঙ্গে কথা বলে